আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে বাসা বাড়ির জন্য বা ছোট ছোট মিনি কারখানার জন্য আজকে মেশিন থাকবে ইনশাল্লাহ। তো আজকে থাকবে জুকি, প্যাগাসাস, জিএমসি সব আইটেম মেশিন দেবো, তারপর শিরোবা। তো যারা বাসা বাড়ির জন্য একটা অল্প বাজারে যদি মেশিন নিতে চান, এই যে প্রথমে শুরু করবো শিরোবা দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার কাছে শিরোবা খুবই একবারে ভালো কালেকশন আছে, একবারে মেশিনে কালার মালার একবারে ফ্রেশ কন্ডিশন। তো যারা আমাদের কাছ থেকে শিরোবা প্লে মেশিন নিতে চান, এগুলা সারো মোটর দিয়ে, সারো মোটর দিয়ে পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, সারো মোটর দিয়ে একবারে। এই যে বেল কভার আছে লাগাই দিব, এটা লাগানো হয়নি এখনো, কভার যাওয়ার সময় এটা ফিটিং করে দিব। এই সারো মোটর দিয়ে পড়বো বারো হাজার টাকা, খুবই ভালো একটা মেশিন শিরোবা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা।
আর যদি ক্লাস মোটর নেন, বড় মোটর দিয়ে পড়বো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা মেশিন,
হ্যাঁ ভাই, এটা ক্লাস মোটর দিয়ে নয় হাজার, আর সার্ভো দিয়ে চলো বারো হাজার।
মানে যে বড় মোটর গুলো যে আছে
হ্যাঁ হ্যাঁ জি, মাসে বিল আসবে দুইশো টাকা, ওই মোটর দিয়ে নয় হাজার টাকা। আর যেটা মাসে বিল আসবে সত্তর আশি টাকা, এই মোটর দিয়ে বিল আসবে, এই মোটর দিয়ে দাম আসবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, তারপর
তো প্রিয় দর্শক, যারা আর কি কম দামে মেশিন যাচ্ছেন, নয় হাজার টাকায় মেশিন দেখতে পাচ্ছেন।
একবারে কালার মালার একবার দেন ফুল ফ্রেশ শিরোবা মেশিন, কোরিয়ান ফ্রেশ মেশিন, খুবই ভালো।
তো এরপর কি কালেকশন আছে ভাই?
তারপর জুকি, জুকি অরিজিনাল জাপানি মেশিন, এই মডেল হচ্ছে আমরা eight three double zero N two.
এটা মডেল কত ভাই? D D L eight three double zero N.
হ্যাঁ হ্যাঁ, এক eight three double zero N. এইগুলো স্টকে দেন অভাব না, আমার প্রচুর স্টকে মাল আছে।
ভাই এত কালেকশন ভাই,
জি ভাই, এগুলোর দাম পড়বো তেরো হাজার পাঁচশো।
সার্ভো মোটর দিয়া
সারো মোটর দিয়ে একবারে কালা মালা দেখেন, একবারে ফার্স্ট ক্লাস বয় তেরা।
অনেক সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি, তারপরে যে এই যে এইটা, এই যে একটা মেশিন আছে চায়না জুকি, এটা পড়বো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, যে এটা শুধু এইটা, এই শুধু এই মেশিনে এক পিস আছে বারো হাজার টাকা পড়বে। তারপরে হচ্ছে ওভারলক জুকি সাতষট্টিশো মাত্র।
এমও সাতষট্টি সোনা ভাই,
হ্যাঁ, সারো মোটর দিয়ে পাবো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, এগুলো টেলার্সের জন্য, কারখানার জন্য এগুলো নিতে পারেন।
এগুলো তো সব সুইং কমপ্লিট ভাই।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুলি কমপ্লিট, দেখেন কোনো ঝামেলা নাই। এই যে তারপরে চলে এলো প্যাগাসাস, প্যাগাসাস হলো উনিশ হাজার, এছাড়াও এক দশমিক উনিশ হাজার টাকা।
এক্সস্ট মোটর
হ্যাঁ, এক দশমিক উনিশ হাজার। তারপরে যে এগুলো পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এগুলো ছিল বেল মোটর। তারপরে এই যে দেন প্যাগাস আরো আছে, ওইগুলো পড়বে আপনার বিশ হাজার টাকা, এটা পড়বে বিশ হাজার টাকা।
অনেক কালেকশন ভাই। বিশ হাজার টাকা,
জি, বিশ হাজার। এই যে দেখেন রেখে আরো ফ্যাটলক আছে, এই যে রেখে ফ্যাটলক জে এমসি মাত্র সতেরো হাজার টাকা। তারপরে জুকি ফাইভ থ্রি ওভারলক মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা ফাইভ থ্রি ডবল লক,
হ্যাঁ হ্যাঁ, ফাইভ থ্রি ওভারলক আঠারো হাজার। এই যে শিরোবা দেন কত কালেকশন, একবারে ফার্স্ট ক্লাস।
অনেক কালেকশন ভাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের কাছে কালেকশনের অভাব নাই আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন বাইরে কোথায় মেশিন আছে, অনেক প্রচুর মেশিন আছে।
তো মূলত একটা গার্মেন্টস কারখানা বা বাসাবাড়ির জন্য আপনাদের সব মেশিন আছে ভাই।
জি জি আলহামদুলিল্লাহ, বাসার কারখানা যে যেটা চান আমাদের কাছে সব ধরনের মেশিন আছে। নতুন প্যাকেটও আছে, Jack F five, Jack F five মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, একবার নতুন, একবার নিউ।
তবে আপনার ঠিকানাটা বলবেন ভাই,
ঠিক হলো Savar E P Z Balibhadra Talpatti, zero one six seven five five zero six seven nine four.
phone number?
তো আমার এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে আপনি দেখতে পারেন ইনশাল্লাহ। আপনি ঘরে বসেই ঈদ অফার চলছে আমাদের, আপনি ঘরে বসে আপনি ঈদ অফারগুলো কালেকশন করতে পারেন আমাদের কাছে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।